সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার অন্যতম নেতা, জামিয়া আবু বকর মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি শফিকুল ইসলাম, মুফতি শফিকুল ইসলাম।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فقد قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله، ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত উপস্থিতি, আজ বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে আমরা একত্রিত হয়েছি। যখন তাবলীগের মতো একটি বরকতময় মুবারক জামাত, যেখান থেকে দ্বীন সুন্দরভাবে প্রচারিত হইতেছিল, মানুষ যার দ্বারা হিদায়াত পাইতেছিল, ঠিক এমন একটি বরকতময় মজলিসের মধ্যে, এমন একটি বরকতময় দাওয়াতি সংগঠনের মধ্যে একজন ব্যক্তির অপব্যাখ্যার কারণে, তার কিছু অনুসারীদের কারণে গোটা পৃথিবীর মধ্যে এক ফিতনার সৃষ্টি হয়েছে। এমন এক ফিতনা সৃষ্টি হয়েছে, তারা এখন বিভিন্নভাবে কোরআন ও হাদিসের অপব্যাখ্যা করতেছে। সেই অপব্যাখ্যার কারণে অপব্যাখ্যা অনুসরণকারীরাও পর্যন্ত ভ্রান্ত হয়ে যাইতেছে। সুতরাং আমি বলতে চাই, যারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করবে, তারা কোনোদিন হক দল হতে পারে না, হক দল হতে পারে না। যারা রাতের আঁধারে আলেম ওলামাদের উপরে, সাধারণ তাবলীগীদের উপরে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালায়, তারা কোনোদিন হক জামাত হতে পারে না, হক জামাত হতে পারে না। সুতরাং যারা হক জামাত নয়, তাদের যারা অনুসরণ করবে, তারাও কোনোদিন হক হতে পারে না। এই জন্য আজ যদি আমাদের ঈমান ও ইসলাম বাঁচাতে হয়, তাহলে এই বাতিলপন্থী সানি ফেরকাকে অবশ্যই আমাদের এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, করতে হবে। যদি আজ আমরা এই বাতিল ফিরকাকে বিতাড়িত করতে না পারি, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন এই দেশের মানুষও তাদের ঈমান হারা হয়ে যাবে, ইসলাম হারা হয়ে যাবে। এজন্য আমি বলতে চাই সর্বশেষ ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির ওই কথা, لا يعرف الحق بالرجال، اعرف الحق تعرف أهله। তোমরা ব্যক্তির মাধ্যমে হক চিনো না, বরং হক আগে চিনো। কোরআন হাদিসের মাধ্যমে হক চিনার পরে ওই হক যেই ব্যক্তির মধ্যে পাবে, তাকেই তোমরা অনুসরণী ব্যক্তি মনে করবে। যে ব্যক্তি সে যত বড়ই হোক না কেন, তার মধ্যে যদি তোমরা হক না পাও, তাহলে তোমরা কোনোদিন তার অনুসরণ করো না, অনুসরণ করো না। সুতরাং আজ যে হকপন্থী আলেম ওলামারা আছেন, তাদেরকেই আমরা অনুসরণ করব, বাতিলপন্থী সানিদেরকে আমরা অনুসরণ করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। আমি প্রশাসনকে লক্ষ্য করে একটি কথা বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আর নয়। অতি সত্বর ওদেরকে আইনিভাবে ব্যবস্থা নিন, অন্যথায় তাওহীদি জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।